বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? আমরাও আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। Welcome back to my channel Bangladeshi vlogger Yasmin. চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা সবাই মিলে গিয়েছিলাম সার্কাসে, আর এটা আমাদের বাসার একদমই কাছে, বলতে গেলে আমাদের বাসার পিছন সাইডে এটা। তো যেহেতু এত কাছে সার্কাসটা ছিল, যার কারণে আমরা চিন্তা করলাম যে আমরাও যাব একদিন। তো এই চিন্তা করতে করতে চলে আসলাম আজকে। এরপরে আসার পর আমরা টিকিট কাউন্টারে চলে যাই এবং টিকিট কেটে ফেলি। আর টিকিটের প্রাইস খুব একটা বেশি ছিল না। আমরা টিকিট কেটে ফেলেছি, এখন আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। আর ঢোকার সময় লাইটিংটা খুবই সুন্দর ছিল। এই সার্কাসের শো শুরু হওয়ার একটা নির্দিষ্ট সময় আছে, আর আমরা কিছুক্ষণ লেট ছিলাম, যার কারণে একটু কিছু অংশ আমরা মিস করে ফেলেছি। এখন আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশন করে দেবেন, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন পান সবার প্রথমে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন। ইতালিতে আসার পর এই প্রথমবার আমি কোনো সার্কাসে আসলাম এবং সার্কাসের অনুষ্ঠান উপভোগ করলাম। খুবই ভালো লেগেছে, অভিজ্ঞতাটা খুব ভালো ছিল। এর আগের বারও এই সার্কাসটা আমাদের বাসার পাশেই হয়েছিল, কিন্তু আমরা ছিলাম বাংলাদেশে, যার কারণে আমরা এই সার্কাসটাতে যেতে পারিনি। তবে এবার এসেছি, এবার সুযোগ হয়েছে। ভিতরে আসার পর আমরা অনেকগুলো ঘোড়ার খেলা দেখলাম, খুব বেশি ভালো লাগলো। আর এই ঘোড়াগুলো এত সুন্দর ভাষা বুঝে, ওদেরকে যেরকম করতে বলছে সেরকমই করছে। এখানে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু শো হচ্ছিল। এই লোকটা যে দেখতে পাচ্ছেন, ওই লোকটা উপরে উঠে এমনভাবে ঝুলে ঝুলে করছিল, আমার তো এতই ভয় লাগছিল, আমার মনে হচ্ছিল এই বুঝি পড়ে গেল, এই বুঝি পড়ে গেল। কিন্তু ওদের তো অনেক অভিজ্ঞতা আছে, এত সহজে ওরা পড়ে যায় না। তবে এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, এই যে ভদ্রমহিলা এবং ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ওরা এত সুন্দরভাবে মুহূর্তের মধ্যে ড্রেস চেঞ্জ করে ফেলছিল, কেমন করে যে করছিল আসলে আমি বুঝতেই পারছিলাম না। একদম খুব সুন্দর লাগছিল। মুহূর্তের মধ্যে যেই কালারের মানে একটা কাপড় নিচ্ছে, সেই কালারেরই ড্রেস পরে ফেলছে। খুবই অদ্ভুত লেগেছে ব্যাপারটা, একদম চোখের সামনে এটা দেখতে খুব বেশি ভালো লেগেছিল।
এরপর একটা গ্রুপ চলে যাওয়ার পর আরেকটা গ্রুপ চলে আসে। আর এদেরটা তো এত বেশি ভয়ঙ্কর ছিল, পুরো দোলনা দিয়ে উপরে দুলছিল এবং একজন একজনের হাতটা ধরছিল, খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। এরপর ওরা কিছুক্ষণ বিরতি দিয়েছিল, আর বিরতির মধ্যে ওরা যেই জীবজন্তুগুলো নিয়ে এসেছে, যেগুলোর মাধ্যমে ওরা এখানে সার্কাস দেখাবে, সেগুলো দেখার এখানে সুযোগ করে দিয়েছিল। তো আমরা এখানে দেখতে গিয়েছিলাম, দেখলাম যে সিংহ, বাঘ, তারপরে উট ছিল। আর উটটা এত ফ্রেন্ডলি ছিল, আমরা যখন ওকে ধরছিলাম, ওর মাথার মধ্যে হাত বুলিয়ে দিচ্ছিলাম, ও খুব সুন্দরভাবে মাথাটা আগিয়ে দিচ্ছিল। আর এই যে আমরা উটটার কাছে চলে এসেছি, আর উটটা এত বেশি শান্তশিষ্ট ছিল, উট মনে হয় শান্তশিষ্টই হয়, জানি না, আমি এই প্রথমবার উটকে এত কাছ থেকে দেখছি। আর এই যে আরহাম মাহাম সবাইকে হ্যালো বলে দিচ্ছে, আপনারাও কমেন্টে আরহাম মাহামকে হ্যালো বলে দিবেন। আর এখানে উটটাকে অনেকে ধরছিল, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ওদের কাছে আসছে। পরে মাহামের পাপাও ওকে ধরেছে, কিন্তু আমরা মনে করেছিলাম, মানে বিশেষ করে আমি মনে করেছিলাম যে হয়তো বা কামড় দিয়ে দিবে, কিন্তু ওরা কামড় দেয় না, খুবই ভালো ছিল। আমিও একটু ধরেছি। আর এটা যে কি প্রাণী ছিল আমি বলতে পারছি না, মনে হচ্ছে দেখে এটা মহিষ, কিন্তু আমি আসলে জানি না। এখানে আরহাম ঘোড়াটাকে ঘাস খাইয়ে দিচ্ছিল, আর ঘোড়াটা খুব সুন্দরভাবে ঘাসটা খেয়ে ফেলে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খেয়ে ফেলছে। মহান আল্লাহ তাআলা এদেরকে কথা বলার শক্তি না দিলেও ওদেরকে বোঝার ক্ষমতা অনেক বেশি দিয়েছে। আর এখানে বাঘটাকে দেখছি মনে সুখে ঘাস খাচ্ছে, আসলে মাংস না খেয়ে ঘাস খাচ্ছে, এটাই অদ্ভুত লেগেছে। এরপরে আমরা ভিতরে আবার চলে আসি, আর এসে দেখি যে বাঘ সিংহর খেলা শুরু হয়ে গিয়েছে। আর এই লোকটার অনেক বেশি সাহস, কারণ বাঘ সিংহর সামনে এভাবে দাঁড়িয়ে খেলা দেখানো এটি চারটিখানি কথা না। যদিও তারা এভাবে ট্রেনিং দিয়েছে, তবে বাঘ সিংহর কি বিশ্বাস আছে, কখন যে কি হয়ে যায় বলা মুশকিল। তবে কিছুক্ষণ পর পরই কিন্তু উনি মাংসের ছোট ছোট পিস ওদেরকে খেতে দিচ্ছিল।
এরপর আমরা কিছুক্ষণ উটের খেলা দেখেছি। এরপর এই সার্কাসের মধ্যে যতগুলো মেম্বার ছিল, যারা এতক্ষণ খেলা দেখিয়েছে, তারা সবাই মিলে একটা গ্রুপ ডান্স করে এবং এক এক করে সবার ইন্ট্রোডাকশন দিয়ে যায়। এরপরে সার্কাসটা শেষ হয়ে যায় এবং আমরাও বাসায় চলে আসি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।